আমি কি ছবি তোলেন আমার মোবাইলের পিছনে দেখতে পারি। হ্যাঁ, আমারটা চালু করে দেন। ম্যানেজার, আপনার তো কোনো সাক্ষাৎ পাচ্ছি না। ভিতরে আছে।
এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। মাছ চিংড়ি।
টাচ করে না, লড়াই না, ফোন লড়াই না।
এ গেল কই আমার ছেলেটা ওদের খবর, তা আমি সময় পাইনি, মেলা ভিড় তখন। কাতলা মাছ, ই গ্রাস কাপ মাছ। এ তুমি তখন ভিডিও নিলে না কেন? এই আমার এনে যে তলানো ছিল যে মাছগুলো। ও হাবিব ভাই ফোন
আসবে না, বুঝলেন? চা নাস্তার বিল হয়েছে কত?
ভাই ছাড়বো না ইয়ার।
শোনেন,
কি ভাই অন করা?
ওই ময়লা ফেলা যে ডিম সহ পিস হবে। হ্যাঁ,
হুম,
কত করে নিচ্ছে ভাইয়া?
বাইশশো টাকা।
বাইশশো টাকা কেজি।
এটুক দিলাম।
হ্যাঁ, পাতলা, বেশি মোটা না, পাতলা। ডিম আছে তো।
স্লো স্লো শহীদের মতো একটা বাবলু হয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এইবার ঠিক আছে।
গেছে এক এখন এক মিনিট মিনিট নিতে তিন মিনিট নিতে।
মাথার দুই পাশটা কানছি না উপরে।
কানশিয়ার আছে তো বুঝছেন?
আদামরে যদি কয় যে এইভাবে ভোগ দাও তাহলে হয়, এ দেবো।
না না না, পঁচিশ একটা তো দু একটা তারপরে একটা বাবা এটা ওই যে পলিথিনই দেন, ওই যে আপনার ধারে পলিথিন, এই যে পলিথিন এই দেন।
কিনে রাখলে এখন রাখতে হবে। আর কে বিকতে আপনার মতো কর্মব্যস্ততার লোক পারবে না।
তা আমরা তো মোংলার মাছ কিনছি যে। মোংলার মাছ ভালো না?
ভালো
না এই সাগরের মাছ ভালো?
সাগরে মাছ ভালো।
না, মুংলাটা মুংলাটা ভালো, ছোট ছোট সাইজ মুংলাটা ভালো।
হুম, বড়টা সাগরেরটা ভালো।
আপনার মাছ নামিয়ে কিনে দেবো, তো ওর তো যদি ভালো না হয় তাহলে মাছের ডিমান্ড আমি দেবো।
ঠিক।
আবার এই যে কষা নদীর মাছ আরো ভালো।
বারাকপুর ইডারে চেনেন? জনিরে চেনেন না?
হুম,
ওই জনির ভাই ওই করে আইতে ও আইসে ওর মাছ কিনে দিছি মানে পনেরো হাজার ইলিশ মাছ কিনে দিছি দুধে, দুধে হয়েছে আড়াই কেজি, কত রে জানো?
তা ওই বড় মাছে তো
দুই হাজার টাকা রে। আর কাতল মাছ কিনে দিছি
বড় বড় মা বড় ইলিশে তো ডিম হয়। হ্যাঁ,
না, ডিম ছাড়া কাতল মাছ বড় সিলভার কাপ আর
বাংলাদেশে চার তারিখের পর থেকে ইলিশ মাছ বন্ধ হয়ে যাবে।
রূপচাঁদা, রূপচাঁদাও।
যারা ইলিশ মাছ খেতে ইচ্ছুক, কিনতে চান, এখনই কিনে ফ্রিজ খালি করে ফ্রিজে রেখে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নাকি সরি ভাই, চার তারিখের পর থেকে ইলিশ মাছ বন্ধ। আমরা এই যে আজকে কাতলা মাছ কিনলাম আর ইলিশ মাছ কিনলাম।
ভাই ওই একটা কাটা পেটের নিচে একটা কাটা একটু কাটতে।
প্রতিবানে।
এই আইসটা কি বিক্রি হয় না?
হ্যাঁ
হুম, গে গে ওই যে খাবার বানায় সে যে নিয়ে যায়।
আরে ওতে অন্য একটা কি জানো হয়, খাবার টেলারিতে ওই যে চামড়ার যে খাবার ওই একটা
কি আসছে আজকে তো হলো ফেলে না ওই
হয় ও ভাই, কাতলা মাছ তো
মোটা মাছ
আরে সব জায়গা লাগিয়েছে, খালি ছোট করেন ভাই, মিডিয়াম।
ওদিন একটু বড় দিতে হয়।
এখন চারশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশোর মাল চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশোর মাল চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
কেমন ভিডিও ঠিক আছে? বুঝিস কি হবে? তুই আইসিস তাহলে কাকার আমার মনে নিয়ে আইসো। হ্যাঁ, তা দোকান তো সাইডে ফান নিয়ে আসবি না?
আমি তো বলছিলাম রামটা ধরান দিত না।
জুতাতে কম নেই দিবানি তোরে। এই যে আজকে পুরো ফ্যামিলি প্যাকেজ চলে আইছো। এ তোমরা কি দরকার মেলা দেখতে আইছো?
তো ভাই ওই মাছ কাটি দেওয়া হতো না
এখনো দেওয়া যাবে। সে আবার চিল্লেই নাই, আগে শোনে। সে আবার চিল্লেই নাই তাই শোনে না। মাছ কাটলি চিল্লেবে নে।
আমাকে কাছে একটু দোয়ার করবো। আমি সবাই ছাড় আছে, একটা লোকের কিন্তু ছাড় নেই মামা। এই যে যে কাতলা মাছ, এই
একের কাটলে একের।
হয়
ভাই মাথা ফেলে দেবো।
মাথা করে দেন দুই
বাবা শক্ত ভাই, সে ছোট মাথা তো নর্মালে গাবান দিয়ে দিই।
কর্মকার।
বা ভিডিওটা কাটে দে, ভিডিওটা কাটে দে বা।
আছে আছে, ওই যে ওই বাবুর পাশে। আগে ভরে না, সে আগে সে আইসে পলিথিন আছে।
আচ্ছা কাতলা সে বলি কই?
তো ওগুলো কি ফ্রিজের মাছ?
হ।